বাঁচা-মরার লড়াইয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে গুজরাট টাইটান্সকে হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এই জয়ে আইপিএল দুই হাজার পঁচিশ এর দ্বিতীয় কোয়ালিফায়ারে জায়গা করে নিল রোহিত শর্মার দল। অন্যদিকে এই হারেই শেষ হয়ে গেল গুজরাটের এবারের আইপিএল স্বপ্ন। টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় মুম্বাই। শুরুটা ছিল ঝড়ো। রোহিত শর্মা পঞ্চাশ বলে একাশি রানের অসাধারণ এক ইনিংস খেলেন, যার মধ্যে ছিল নয়টি চারের সঙ্গে চারটি ছক্কা। সঙ্গী জনি বেয়ারস্টো কম যাননি, বাইশ বলে সাতচল্লিশ রানের ইনিংসে ছিল চারটি চার ও তিনটি ছক্কা। মাঝে সূর্যকুমার যাদব তেত্রিশ, তিলক বার্মা পঁচিশ ও হার্দিক পান্ডিয়া বাইশ দারুণ ভূমিকা রাখেন। নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে মুম্বাই তোলে দুইশো আঠাশ রান। গুজরাটের হয়ে প্রসিধ কৃষ্ণা ও সাই কিশোর দুইটি করে উইকেট নেন। একটি উইকেট পান মোহাম্মদ সিরাজ। জবাবে গুজরাটের শুরুটা হয় দুঃস্বপ্নের মতো। অধিনায়ক শুভমন গিল মাত্র এক রান করেই আউট হয়ে যান। তবে একপ্রান্ত আগলে লড়াই চালিয়ে যান সাই সুদর্শন। তিনি করেন আশি রান, ঊনপঞ্চাশ বল, মারেন দশটি চার ও একটি ছক্কা। ওয়াশিংটন সুন্দরও খেলেন আটচল্লিশ রানের সুন্দর ইনিংস। তবুও লক্ষ্যের কাছে গিয়ে থেমে যেতে হয় গুজরাটকে। কুড়ি ওভারে গুজরাট করতে পারে ছয় উইকেটে দুইশো আট রান। ফলে কুড়ি রানে জিতে মাঠ ছাড়ে মুম্বাই। মুম্বাইয়ের পক্ষে বল হাতে সবচেয়ে সফল ছিলেন ট্রেন্ট বোল্ট, চার ওভারে দুই উইকেট। বুমরাহ, গ্লিসন, স্যান্টনার ও অশ্বিনী কুমার নেন একটি করে উইকেট। এই জয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে পা রাখল মুম্বাই ইন্ডিয়ান্স। সেখানে তারা মুখোমুখি হবে পাঞ্জাব কিংসের। আর গুজরাট টাইটান্সকে বিদায় নিতে হল এবারের আসর থেকে।